বিজেপি নেতারা প্রতিনিয়ত বাংলার কোনো না কোনো প্রান্তে মার খাচ্ছে, আর মার খাবার পরে বিজেপি তৃণমূলের সঙ্গে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় পেরে উঠছে না, আর তার জন্য ওরা সব সময় মুসলমানদের বলছে জেহাদি, জঙ্গি, জামাতি এই বলে আক্রমণ করছে। মানে তৃণমূল যখন বিজেপিকে বারবার ছক্কা মেরে বাউন্ডারির বাইরে বার করে দিচ্ছে, তখন তৃণমূলের বিরুদ্ধে বিজেপি আক্রমণ না করে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করছে। আজকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি প্রেস কনফারেন্স করতে গিয়ে বললেন যে তৃণমূলের জামাতি, জেহাদি তাদের দ্বারা নাকি বিজেপির সাংসদ এমএলএদেরকে মারধর করা হয়েছে। আমি বলছি তৃণমূল বিজেপিকে মেরেছে, এটাই তো আপনার কথা, এটাই তো আপনার অভিযোগ। তাহলে এখানে জামাতি, জেহাদি, লুঙ্গি বাহিনী এই ধরনের শব্দ আপনি কেন বলছেন? প্রথমে আপনাদের শোনাবো শমীক ভট্টাচার্য ঠিক কি বলেছেন।
কংগ্রেসের জামাতিদের দিয়ে, জেহাদিদের দিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক এবং নেতৃবৃন্দের উপরে আক্রমণ হলো খয়ের বাড়িতে, তা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, আতঙ্কের পরিবেশ তৈরি করা, সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা, উত্তরবঙ্গের মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া, তার সমস্ত সীমাকে কার্যত পার করে গিয়েছে।
শুনলেন শমীক ভট্টাচার্যের বক্তব্য? আসলে এরা রাত দিন হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, পাকিস্তান বাংলাদেশ, ভারত পাকিস্তান এই করে তারা ভোটের রাজনীতিতে জিততে চায়। কারণ রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে নরেন্দ্র মোদী ভোট চুরি করে তিনি ক্ষমতায় এসেছেন। ভোট চোর গদি ছোড়ে, এই স্লোগান, এই আওয়াজ তুলেছেন। কিন্তু বিজেপির ক্ষমতা হলো না, স্বরাষ্ট্র দপ্তরের ক্ষমতা হলো না রাহুল গান্ধীকে গ্রেপ্তার করার, রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর করার। নির্বাচন কমিশনও ঠুটো জগন্নাথ দায়সারা একটা রিপ্লাই দিয়ে আউট হয়ে যাচ্ছেন। কিন্তু আজকের দিনে বিজেপির যেন সব কিছু মুখোশ খুলে যাচ্ছে। বিজেপি আরএসএস এর 100 বছর পূর্তিতে নরেন্দ্র মোদী ডাক টিকিট চালু করছে, 100 টাকার কয়েন চালু করছেন তাদের স্মরণে। তখন মানুষের কাছে বিজেপির মুখোশ খুলে যাচ্ছে।
সেই তারপর সেই পুরানো এজেন্ডায় আবারও হিন্দু মুসলিম খেলার চেষ্টা করছে। আগামী 26 বিধানসভা নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনে পশ্চিমবঙ্গের মাটিতে তেমনভাবে তারা দাঁত ফোটাতে পারবে না, বরং বিজেপি আরও ব্যাকফুটে যাবে। ফলে এই পরিস্থিতিতে দীর্ঘ কয়েক মাস ধরে আমরা দেখেছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তৃণমূল সরকারকে জিহাদিদের সরকার বলেছেন, জঙ্গিদের সরকার বলেছেন, রাত দিন 24 ঘন্টা হিন্দু মুসলমান করেছেন। কিন্তু তারপরে দেখা গেল যে শুভেন্দু অধিকারী বারবার মিথ্যা কথা বলেছেন যে মুসলমান এলাকায় নাকি দুর্গাপুজো হতে দেওয়া হয় না, দুর্গাপুজো ভেঙে দেওয়া হয়, বাংলাদেশের মতো নাকি এখানেও দুর্গাপুজো করতে দেওয়া হবে না, এরকম নানা গুজব গল্প ছড়িয়েছিলেন। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মমিনপুরে সেখানে মসজিদের পাশে মণ্ডপ হয়েছে, 90% মুসলিম এরিয়ায় সেখানে মুসলিমরা নিজেরা দায়িত্ব নিয়ে মণ্ডপ তৈরি করার সহযোগিতা করেছেন। আমরা দেখেছি মুসলিমদের বাড়ির পাশে মণ্ডপ তৈরি হয়েছে, বাড়ির মূল গেটের সামনে মণ্ডপ তৈরি করে হয়েছে, মুসলমানরা কোনো আপত্তি জানায়নি, বরং সহযোগিতা করেছেন। পার্ক সার্কাসে এখনো মণ্ডপ মনে হয় খোলা হয়নি, মসজিদের পাশে মণ্ডপ, মসজিদ আর মণ্ডপের মাত্র ফারাক হচ্ছে 50 থেকে 60 ফুট। সেখানে দেখা যাচ্ছে যখন শুভেন্দু অধিকারীদের চিটিংবাজি, শুভেন্দু অধিকারীদের মিথ্যাবাজি, বিজেপির সমস্ত মিথ্যাবাজি ফাঁস হয়ে গেল, তখন নতুন করে এজেন্ডা তৃণমূলের বিরুদ্ধে ওদের আক্রমণ নয়, ওরা মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করছেন। ওরা বলছে যে জেহাদিরা মেরেছে, জামাতিরা মেরেছে, মুসলমানরা মেরেছে, জঙ্গিরা মেরেছে। আর কোথাকার একটা ফালতু মার্কা সাংবাদিক, যেখানে সাংবাদিকতার জানে কিনা আমি জানি না, উনি অনেক সিনিয়র আমার থেকে, কিন্তু বিষয়টা হচ্ছে উনি যে ভাষায় সাংবাদিকতা করছেন সেটা সাংবাদিকের ভাষা নয়। উনি দেখছি ফেসবুকে পোস্ট করছেন লুঙ্গি বাহিনী, জেহাদি বাহিনী, মানব গুহ the news বাংলার যিনি নিজেকে এডিটর বলেন, সেই এডিটর, তিনি তার ভাষা দেখলে আপনার রুচি মানে এত খারাপ নির্মল রুচির যে ভাষা দেখলে আপনার তার সঙ্গে কথা বলতে ইচ্ছা করবেন না, এত নির্মল রুচির ভাষা। আর তিনি সোশ্যাল মিডিয়ায় একটা ছবি পোস্ট করা হচ্ছে, দেখা যাচ্ছে ওই মানব গুহ থেকে শুরু করে বিজেপি মার্কা যত ইউটিউবার তারা দেখছি একটা ছবি পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, যে ছবিতে দেখা যাচ্ছে যে তারা দাবি করছেন যে বিজেপি সাংসদ, মালদা উত্তরের সাংসদ খগন মুর্মুকে মেরে তার নাকে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, তার এক্স রে ছবিটা ভাইরাল করা হচ্ছে। অথচ দেখা যাচ্ছে সেই এক্স রের উপরে ডিজিটাল প্রিন্ট রয়েছে 10/6, অর্থাৎ জুন মাসের 10 তারিখে।
সেই পুরানো ছবি নিয়ে দেখানো বোঝাতে চেষ্টা করা হচ্ছে যে অক্টোবরের 6 তারিখে, মানে আগে ডেট আছে, তারপরে মাস, তারপর সাল, ওরা উল্টো বোঝানোর চেষ্টা করছে, দিয়ে সেটাকে পুরানো ছবি নিয়ে খগেন মুর্মুর ছবি বলে সেটা প্রকাশ করার চেষ্টা করছে। এরা হচ্ছে IT সেলের কাজ করছে। IT cell যারা মিথ্যাচার করে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মতো, সেখান থেকে পড়াশোনা করে, সেই রকম ধরনের ইউটিউবার্সরা কাজ করছে। আর এদিকে বিজেপি নেতারা, শুভেন্দু অধিকারী বলছেন, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তারা বলছেন জেহাদি জঙ্গি মুসলমানদের নাম করে মুসলমানদেরকে টার্গেট করে বলা হচ্ছে। আসলে এই বিজেপি বারবার কেন মার খাচ্ছে? আমরা দেখেছিলাম শিলিগুড়িতে কয়েক বছর আগে দিলীপ ঘোষ মার খেয়েছিলেন। আমরা দেখেছিলাম কয়েক বছর আগে বিজেপির সর্বভারতীয় রাজ্য সভাপতি জেপি নাড্ডা দক্ষিণ 24 পরগনায় মার খেয়েছিলেন। এই তো কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী তিনি ওই উত্তরবঙ্গে মার খেয়েছিলেন, তার কনভয়ে হামলা হয়েছিল। আবার গতকালকে বিজেপির শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, আর সেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম কি যে বিজেপির মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু তিনিও আক্রান্ত হয়েছেন, তার রক্তাক্ত ছবি দেখেছি আমরা। আমরা আক্রমণের পক্ষ নয়, কারণ সংবাদ মাধ্যম সবসময় যদি আমরা নিরপেক্ষতার জায়গায় থেকে কথা বলি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলি, এবং একটা মানবিক ব্যক্তি হিসাবে, একজন মানবিকতার মানুষ হিসাবে আমরা কোনোদিন আক্রমণকে সমর্থন করতে পারি না, কেউ সমর্থন করে না, আমরাও করি না। এই আক্রমণ যারা করেছে তাদের শাস্তি হওয়া উচিত, সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে দলের হোক, যে সম্প্রদায়ের হোক, কিন্তু তাদেরকে টার্গেট করে একটা সম্প্রদায়কে জঙ্গি, জেহাদি, জামাতি বলে আক্রমণ করা হবে, এটা তো মেনে নেওয়া যায় না। আসলে এই বিজেপির পায়ের তলায় মাটি সরে গেছে, আর এজন্যই মানুষ তাদেরকে নিচ্ছে না। প্রতিনিয়ত বিজেপি নেতারা আক্রমণের শিকার হচ্ছেন। এই তো শুভেন্দু অধিকারীর বাড়ির লোক, এই তার এলাকার লোক, নন্দীগ্রামের মানুষ তাকে চোর বলছে। আমাদের চ্যানেলেই সেই সব ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, তাদেরকে চোর বলছেন, শুভেন্দু অধিকারী চোর বলছেন, শুভেন্দু অধিকারীকে ধাপ্পাবাজ বলছেন। ও বলছে ও তো নতুন হিন্দু হয়েছে, ও তো আগে হিন্দু ছিল না, ও তো আগে টুপি মাথায় দিত, হঠাৎ করে হিন্দু হয়ে গেছে। আগে নরেন্দ্র মোদীর বদনাম করেছে, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম করছে। ফলে এই যে বিজেপির জনসমর্থন কমে যাচ্ছে, সেই জনসমর্থনকে কমে যাচ্ছে, তাই জন্য হিন্দুদেরকে বোকা বানিয়ে হিন্দু হিন্দু করে মুসলমানদের আক্রমণ করে হিন্দু ভোট গোছানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেও তারা ব্যর্থ হচ্ছে। কিন্তু তাদের রাজনৈতিক এজেন্ডা বারবার মুসলিমদেরকে কালেমালিপ্ত করার চেষ্টা করছে, মুসলিমদেরকে হেনস্থা করার চেষ্টা করছে। এই শুভেন্দু অধিকারীদের প্রতিনিয়ত এই নোংরামি বিরুদ্ধে মানুষকে গর্জে উঠতে হবে, মানুষকে আওয়াজ তুলতে হবে। আচ্ছা, এই মুসলমানদের উপর কেন বারবার আক্রমণ করছেন?
বিজেপি কেন মুসলমানদের টার্গেট করছে? কেন মুসলমানদের এইভাবে তীব্র জিহাদি, জঙ্গি, জামাতি, লুঙ্গি বাহিনী বলে মুসলমানদের কেন টার্গেট করছেন বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারীরা, সুকান্ত মজুমদাররা, এদিকে তথাগত রায়রা প্রতিদিন তো হিংসা ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আসলে এদের সব মিলিয়ে একটা এজেন্ডা, 2026-এ শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে হেরে গেলে তার চাকরি চলে যাবে। 2026-এ শমীক ভট্টাচার্য যদি তিনি যদি বিজেপির সিট আসন বাড়াতে না পারে তাহলে তার ডিমোশন হবে। ফলে যেন তর প্রকারে একটা অশান্তি লাগিয়ে, একটা কৌশল করে, মিথ্যাচার করে, মুসলমানদের বদনাম করে, একটা দাঙ্গা লাগিয়ে কোনো রকমভাবে ভোটের বৈতরণী পার করে ভোটের ক্রেডিট নিয়ে দাঙ্গা লাগিয়ে ভোটে জেতার একটা ষড়যন্ত্র করার উদ্দেশ্যেই এই কাজটা বারবার শুভেন্দু অধিকারীরা করছে। কিন্তু তারা বারবার ব্যর্থ হচ্ছে, বারবার ব্যর্থ হবে এবং মানুষ তাদের মুখে ঝামা ঘষে দেবে ভোটের ময়দানে। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।